আসসালামু আলাইকুম দর্শক। দর্শক kobutor ghor এগ্রো ফার্ম থেকে স্বাগতম। কবুতর এখনও কিন্তু বাসা বাঁধার জন্য অবশ্য খড়কুটো সংগ্রহ করতেছে, সেটা দেখাবো। আর কবুতরগুলা এই সময়টা গরম এবং ঠান্ডা, গরম এবং ঠান্ডা অবশ্যই কেয়ারফুল, যাতে কবুতর আক্রান্ত না হয়, অসুস্থ না হয়, সেই দিক দিয়ে খেয়াল করবেন। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, খড়কুটো নিয়ে কিন্তু বাসা বাঁধার চেষ্টা করতেছে। এই যে এই যে উড়াল দিছে, ওরে আবার ধাওয়া করে একজন। নতুন কবুতর ঘরে আবার দেখি একটা কবুতর বসছে, ডিম পাড়ার উদ্দেশ্যে নাকি উদ্দেশ্যে বসলো, ওই ভালো জানে। আবার বের হয়েছে। গতকাল একটা কবুতর দেখলাম বিশাল বড় সাইজের, ওর গলাটা অনেক লম্বা সাইজের এবং সাইজে এই সাইজের কবুতর আমার চোখে খুব কম পড়ে। জানি না কার কবুতর, কবুতরটা এখনো দেখি না, কবুতরটা এখনো দেখি না, যত সম্ভব চলে গেছে। সাইজে অনেক বড় ছিল মাশাল্লাহ। ইদানিং কবুতরগুলো আমার মনে পড়তেছে যে অনেক কবুতর আমার বাসার থেকে অবশ্য চলে গেছে। মুরগিগুলোর খাবার পানি দেওয়া হয়েছে অবশ্য, তারপরও দেখতে পাচ্ছেন ওদের নিজ ইচ্ছায় বাড়া যায়, আবার নিজ ইচ্ছায় ভিতরে আসে। এটা হচ্ছে দেশি মুরগি। এটা অবশ্য দেখতে পাচ্ছেন যে ডিম পাড়ার একটা ডাক, সে ডাক সে ডাকলো। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুরগিগুলো বাচ্চাগুলো বেরোইছে অবশ্য, হ্যাঁ ভিতরে আটকাই দিলাম যাতে অন্য মুরগিগুলা, এই যে বড় মুরগিগুলা ছোট বাচ্চাকে অবশ্য দেখতেই পারতেছে না, একবারে ঠোকরে। এই যেটা আছে ওদেরকে ঠোকরে এক বছর। এই তুমি বারো না খেদাও, ঠোকরে অবশ্য শেষ করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ মুরগিগুলো সাইজে বিশাল বড় বড় হয়েছে। হয়তো আমরা শিগগিরই ডিম পাবো, এখনও পাই নাই। আর দেশি মুরগিগুলো অবশ্য ডিম পাচ্ছি। দেশি মুরগিগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা প্রথম যে সাইজে, এটা দেশি মুরগি। এটা হচ্ছে বাইরে যাওয়ার একটা পথ, বাইরে ওরা নিজ ইচ্ছায় যায়, আবার নিজ ইচ্ছায় ভিতরে ঢুকে, সেই বাইরে যাওয়ার রাস্তাটা। তো মাশাআল্লাহ ওদের নিজ সময়টাই অবশ্য নিজ মনে করেই চলে আসে। মাশাআল্লাহ খাবার খাচ্ছে অনেকে, অনেকে খাবার সময় কাটাচ্ছে। মুরগি এবং হাঁস এবং কবুতর যদি সুস্থ রাখতে চান অবশ্যই পরিচর্যাটা হচ্ছে মেন। পরিচর্যাটা যদি ঠিকমতো করাইতে পারেন তাহলে অবশ্য সুস্থ রাখা সম্ভব। এত এত ক্ষোভ তৈরি করার সত্ত্বেও কবুতরগুলা সেই আমি ভিতরে ঢুকবো, ঢোকার রাস্তাটাই ওরা ডিম পাড়ে দেয়। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে একটা, আর এই যে দরজা, এই এই পাশে একটা। কি করা, এত জায়গা সত্ত্বেও তারা অবশ্য এইভাবে অগোছালোভাবে ডিম পাড়ে। গতকাল বাচ্চারা অবশ্য এখানে দিয়ে দিছি ওর কাছে, হ্যাঁ বাচ্চাকে খাওয়াইছে অবশ্য, বাচ্চাটাকে খাওয়াইছে।
একটু হইলেও খাওয়াইছে। আশা করি বাচ্চাটা অবশ্য বড় হবে, মরবে না, মরার হাত থেকে অবশ্য বাঁচছে। এই কবুতরটা অবশ্য বাচ্চাগুলা খুব যত্ন সহকারে খাওয়ায়। আর আগের যে বাচ্চাগুলো দিছিলাম সে বাচ্চাগুলা, আগে যে কবুতর বাচ্চাগুলো ছিল অরিজিনাল বাচ্চা হচ্ছে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা হচ্ছে অরিজিনালটা। আর ওর কাছে অবশ্য ঘুরে দিছি, ঘুরে দিয়ে বাচ্চাগুলো অবশ্য বড় করার চেষ্টা করতেছি। এই যে বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা একটু চলাফেরা করতে পারতেছে, খাওয়াইছে, বাচ্চাটাকে খাওয়াইছে। হ্যাঁ খাওয়া খাওয়া খাওয়া। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, বাচ্চা একটা খাওয়ার রুচি থাকলে ওর বাচ্চা খাওয়ায় খুব। যে বাচ্চা খাওয়া খাবে না, ওর ওর কোনো কবুতর খাওয়ায় জোর করে খাওয়ার চেষ্টা করে, অনেক চেষ্টা করে খাওয়ার জন্য। আর অনেক কবুতর খাওয়ায় না। এই যে দেখতে পাচ্ছেন সিরাজিটা অনেক বড় হয়ে গেছে, এই বাচ্চাটাকে খাওয়াচ্ছে। এই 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 বাচ্চাটা অবশ্য বাইরে বেরোইতে পারে না, যেহেতু ভারী, আর ওয়েটও অবশ্য বেশি। দেখেন এই যে খাবার, হ্যাঁ খাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ওই মুখ দিয়েই আবার বেরোচ্ছে। এই যে এই যে এই যে হ্যাঁ আরে খাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ওই মুখটা ঠোঁটটা ঢুকিয়ে দিয়েই আবার বের করে দিতেছে। তার মানে ও ঠোকরে ঠোকরে খাওয়ার মতো সময় চলে আসছে, ও ঠোকরে খাওয়ার মতো সময় চলে আসছে। ওর পেটে অবশ্য দেখি খাবার আছে কিনা, না পেটে খাবার নাই, পেটে খাবার নাই। তার বাবা মার কাছে মানে খেতেও পারতেছে না। এই যে কবুতরটা ও খাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু বড় যেহেতু হয়ে গেছে এখন ওর ওই সুযোগ নাই কিভাবে মায়ের কাছে বা বাবার কাছে ঠোঁট ঢুকাইয়া খাওয়াইতে হয়। জানি না ওর কি কারণে খাওয়াচ্ছে না বা খাইতে পারতেছে না, এটা আমার জানা নাই। এই যে ডিম থেকে চলে গেছে, আমি এখানে চলে আসছি, ডিম থেকে অবশ্য সরে গেছে। এরা অবশ্য ঠিকমতো আমার ভিডিও করতে দিচ্ছে না। তো দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।